রেড পার্কিং জ্বলতেছে। এটার চারটা মোড আছে, তো চারটা মোডেই দেখাই দিই। এটা হচ্ছে লো বিম, এই যে হোয়াইট কালারের হাই বিম, আর এখানে একটা ডিস্কো লাইট আছে। এই দেখেন, এই যে লাইটটা এইভাবে জ্বলবে আর কি। Hello everyone, welcome back to my channel. I hope আপনারা সকলেই ভালো আছেন। অলরেডি থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কি হতে চলতেছে। যেহেতু শীত পড়ে গেছে, আর এই শীতে বাইকের স্টক হেডলাইট দিয়ে হাইওয়ে রাতে রাইড করাটা একটু কষ্টকর হয়ে যায়, তাই ভাবলাম আমার বাইকে fog light install করব। তো চলুন fog light install করা যাক। আর তার আগে আপনাদেরকে একটু দেখাই দিই। মোটো মিনিলেস ডাবল কালার, এই হলো ফগ লাইট। এটা অলরেডি আমি অর্ডার করি, একটু দেখাই দিই আপনাদেরকে খুলে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে দুইটা লাইট আছে, আর সাথে কিছু অ্যাক্সেসরিজ লাইট আটকানোর জন্য। এটার চারটি মোড আছে, হাই বিম, লো বিম এবং রেড কালারের পার্কিং লাইট, আরেকটি হইল ডিস্কো লাইট। তো গাইস, ফগ লাইট কোথায় কিভাবে ইনস্টল করতেছি এবং কত টাকা লাগতেছে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। যাচ্ছি মুন্সিপাড়ায়, তো সেখান থেকেই fog light install করে নিব। অলরেডি মুন্সিপাড়ায় চলে আসছি, আর সামনে বিসমিল্লাহ ওয়ার্কশপ, তো সেখান থেকেই ইনস্টল করে নিব। ভাই ফগ লাইট লাগাবো, ভালো করতে হবে। ওই যে এইখানে লাগাবো, এই লাইটের সাথে এইখানে থাকবে। হ্যাঁ, এই এই সুইচটা কি হবে না অন্য? কিন্তু আমার ওই যে ফগ লাইটে দেখলাম দুইটা ওয়্যার, হ্যাঁ মানে দুইটা তার আছে ওই ওই ফগ লাইটের সাথে, কিন্তু এইখানে তো তিনটা। এই এই লাইটটার সাথে না, না ওইখানে না, এই লাইটটার সাথে মনে করেন যে এটা যদি ফগ লাইট হয় এইভাবে থাকবে। ওইখানে আমি আমি চাচ্ছিলাম কি ওই যে মানে একটা,
এইখানে এখান থেকে আলো বের হবে না তো, এখান থেকে যখন খেলবে তখন এটাকে ভাঙে দেবে একশোতে একশো।
মানে ওই যে একটা দেখাই আপনার,
আমরা লাগাইছি ভাইয়া, আমরা এখানে লাগাইছি, এটা ভাঙে যায়।
হ্যাঁ ওটাতে লাগে,
হ্যাঁ, একশোতে একশো লাগে।
তাহলে এটা
ধরে থাকতেছে, আপনি খেলান, এমনিতে ভাঙে যাবে, আর আলোটা বেরোবে না। মিনিমাম এখানে,
না, আলোটা তো নিচের দিকে থাকবে না, আলোটা নিচের দিকে থাকবে না।
হ্যাঁ মিনিমাম এইভাবে রাখতে হবে, নাহলে তো আলোটা বেরোবে না।
আচ্ছা এই যে এইটাতে লাগাইছে, এটা কিন্তু মনোটনে,
হ্যাঁ, মনোটনে ওইখানে হবে, মনোটনে তো এইটা নাই ভাইয়া,
মনোটনে হবে। ও
মনোটনে না। আমরা আজকে তো দুই সাইড লাগাইলাম,
ও তো আচ্ছা দেন এইখানে দুই সাইডে দুইটা থাকবে এইভাবে নাকি?
এইভাবে এইভাবে ওইখানে ওই জায়গায়। এটা আপনার ওই শোকারের জন্য এটাতে মেলা না, এটা শোকার হলো ইয়া, এই যে সবগুলাতে ফগ লাইট লাগাচ্ছি।
হ্যাঁ ও এই এই পাশে যদি বাড়ানো যায়,
বাড়তে দিলে ট্যাঙ্কিতে লাগা যাবে।
এই কিটা আবার লাগে যাবে নাকি?
ফোর বিতে ভাইয়া না হলেও তিরিশটা গাড়িতে আমরা লাগাইছি ওই ওই জায়গায়, আর ওইখানে যারা লাগাই নিছে এটা ভাঙে গেছে, আর ওইটা ভাঙলে তো এটার মর্যাদাটা শেষ করবে।
সব এইখানে? হ্যাঁ না না, আবার দেখলাম কেউ লাগাচ্ছে এইখানে। আচ্ছা দেন ওইখানেই লাগাই দেন। তো গাইস আমার fog light install করা শেষ, আর আপনাদেরকে থেমে একটু দেখাই। এই যে এই একটা পাতি ওয়ার্কশপ থেকে এটা বানাই দিছে, মানে এই সাইডে একটা ওই সাইডে একটা দুইটা, আর এইটাতে দিয়ে অ্যাটাচ করা হয়েছে। এই হলো ফগ লাইট। এইখানে আমি চাইছিলাম এইখানে লাগাইতে, কিন্তু ফোর বির এই জায়গাটা বড় হয়, এটার সাথে লাগে যাইতে পারে, তো সেজন্য এইখানেই সেট করছি। আর একটু জ্বালাই দেখি, যদিও এখন দিন, রেড পার্কিং জ্বলতেছে। এটার চারটা মোড আছে, তো চারটা মোডেই দেখাই দিই। এটা হচ্ছে লো বিম, ইয়েলো কালারের লো বিম। আর এখন আপনাদেরকে একটু দেখাই হাই বিমটা, এই যে হোয়াইট কালারের হাই বিম। আর এখানে একটা ডিস্কো লাইট আছে, এই দেখেন, এই যে লাইটটা এইভাবে জ্বলবে আর কি। এখন আসা যাক কত টাকা লাগলো।
ফগ লাইট নিয়েছে আমার কাছে চোদ্দোশো টাকা এবং তার সাথে একটা সুইচ পারচেস করি, এই সুইচটার দাম আড়াইশো টাকা। আর তারা দুটা পাতি বানিয়ে দিছে, ওই পাতির সাহায্যে ফগ লাইটটা ওখানে অ্যাটাচ করা হয়েছে। তো লাগানি সহ তিনশো টাকা রাখছে। তো আমার মোট উনিশশো পঞ্চাশ টাকা লাগছে। আর এই ফগ লাইটের আলো কেমন এটা রাতেই টেস্ট করে দেখাবো অন্য এক ভিডিওতে। আর আজকের এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।